নমস্কার স্যার।
নমস্কার।
আহ, আপনাদের এখানে কি কি লোন হয়?
আমি এখানে মূলত বিজনেস লোন করে থাকি।
আহ, তা বিজনেস লোন নেওয়ার জন্য ডকুমেন্টস কি কি দরকার?
বিজনেস লোনের জন্য মূলত ডকুমেন্টস লাগে PAN card, Aadhaar card, trade licence দু বছর, তিন বছর, চার বছর এবং IT file দু বছর, তিন দু বছর এবং এখন হচ্ছে উদ্যম আধার সার্টিফিকেট বা এমএসএমই সার্টিফিকেট এবং সঙ্গে জিএসটি বাধ্যতামূলক নয়, লাগে।
আচ্ছা, তা বিজনেস লোন কি কি, মানে অনেক রকমের তো বিজনেস লোন হয়, তো কি কি বিজনেস লোন আপনাদের এখান থেকে দেওয়া হয়?
হ্যাঁ, বিজনেস লোন হচ্ছে প্লেন বিজনেস লোন, যেগুলো trade licence, income tax file, Udyam Aadhaar, এগুলো দিয়ে যে বিজনেস লোন হয় সেটা আছে। এছাড়া মুদ্রা লোন, সেটাও বিজনেস লোন বা সিসি লোন বলে থাকি এবং এমএসএমই লোন, বর্তমানে এটা খুব ভাইটাল এমএসএমই লোন, সেটাও এমএসএমই লোন হয়। আর একটা আছে পিএমইজিপি লোন, সেটার ক্ষেত্রে কিন্তু বিজনেস লোন হিসাবে ট্রিটমেন্ট হয়।
আচ্ছা।
আরও আছে স্ট্যান্ড আপ ইন্ডিয়া বলে আছে, সেটা মহিলাদের ক্ষেত্রে, সেটাও বিজনেস লোনের পর্যায়ে পড়ে।
আচ্ছা, তা এই লোনের জন্য উম, কোন কোন ব্যাংক এলিজিবল, মানে কোন কোন ব্যাংক এই লোন দেয়?
সরকারি ব্যাংক দেয়, বেসরকারি ব্যাংক দেয়, এনবিএফসি কোম্পানিগুলো লোন দিয়ে থাকে।
আচ্ছা। আর এই লোন মানে পেমেন্ট কিরকম করতে হয়, মাসে মাসে না?
এটা মাসে মাসে, ব্যাংকিং লোন সবসময় মাসে মাসে দিতে হয়। এর রেট অফ ইন্টারেস্ট কম হয়, দশ পার্সেন্ট থেকে শুরু হয়, কুড়ি, পঁচিশ, তিরিশ, ম্যাক্সিমাম বত্রিশ, তিরিশ বত্রিশ পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে।
আর লোনের মেয়াদ কিরকম হয় এই লোনের?
এটা মূলত ছ মাস থেকে এক তিন বছর হয়, কোনো ব্যাংক চার বছর হয়, এই চার বছরের বেশি হয় না।
আচ্ছা। আহ, এই বিজনেস লোনের ক্ষেত্রে অ্যাপ্লিক্যান্ট আছে, মানে যে লোন নেবে তার বয়স কিরকম হতে হয়?
একুশ বছর থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত হয়ে থাকে।
আচ্ছা। আচ্ছা, এই যে বিজনেস লোন, এর জন্য সিবিল কিরকম দরকার?
খুব দুটো একটা ব্যাংক ছাড়া প্রত্যেক ব্যাংকের কিন্তু সিবিল লাগে। CIBIL seven hundred twenty and above লাগে। একটা দুটো ব্যাংক আছে যেগুলো সাউথের ব্যাংক, ওগুলোতে সিবিল লাগে না, মাইনাস ওয়ান সিবিল লাগে।
আচ্ছা। তাদের কি ইন্টারেস্ট বেশি নাকি একই?
সম্ভবত তাদের লোন লোনের পরিমাণ, লোনের কোয়ান্টিটি একটু কম হয়, কম দিয়ে স্টার্ট করা হয়, তারপরে তাদের টপ আপ দেওয়া হয়, টপ আপ দিয়ে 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 বাড়ানো হয়। ইন্টারেস্ট মূলত তাদের একটু বেশি লাগে।
আচ্ছা।